নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাড়ি এসেছি জাগুলিতে, দুদিন মতো হয়েছে। এখন সকাল 9টা বাজে। এই যে আমার সব বান্ধবীরা, ওরা সকালবেলা ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে একটুখানি আমাদের বাড়িতে এসেছে, একসাথে চাটা খাবো। এখন ঘোরতর মিটিং চলছে বাচ্চাদের লেখাপড়া নিয়ে। ওই স্কুল থেকে সবেমাত্র আসে তো, আরও মনে হয় পাঁচজনের কথা শোনে, তাই এই সময় আর কি বেশি পড়াশোনা সম্পর্কে সচেতনতাটা বেড়ে যায়। এই 10-15 মিনিট যেন মানে প্রাণ ভরে আমরা অক্সিজেন নিতে পারি। ওরা একটু চা খায়, খেয়ে যে যার বাড়ি চলে যায়। এখন চলে গেছে ওরা বাড়িতে চাটা খেয়ে। আমাদের সকালের হেলদি ব্রেকফাস্ট। ডিমগুলো অবশ্য চারটেই আমি খাবো না, তিনিশা তিশানকেও দেবো। তিশানের সাথে বাবার বেশ ভাব হয়ে গেছে, সেই প্রথমে তো কান্নাকাটি করছিল। বাবাকে এমনি বাচ্চারা ভীষণ পছন্দ করে, আরও এসব ঘোড়ায় টোড়ায় কেনই বা বাচ্চারা ভালোবাসবে না বলুন। এই ট্রলির ওপর উঠে গাড়ি চড়াচ্ছে। এই যে রাস্তাটা দেখালো, এবার ও পাগল করে দেবে সবসময় গাড়ি চড়ানোর জন্য। খুব আনন্দ। তাই চলুন বাইরেটায় যাই, মা অনেক গাছ লাগিয়েছে দেখাই। লাউ গাছ, কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ, লাউ গাছ হয়েছে, অ্যালোভেরা, নিম পাতা আছে, তারপরে আর কি যেন ওটা কারি পাতা, তারপরে ফুল আছে টুকটাক, জবা ফুল, তারপরে নয়নতারা আছে, নাকচম্পা, এসবই। সামনে যেটুকু জায়গা ও তার মধ্যেই লাগিয়েছে, মা তাই দেখাচ্ছে। এই অনেক কটা কুমড়ো ফুল হয়েছিল, এই ফুলের একদিনকে বড়া করে খেতে হবে। লঙ্কা গাছ আছে আবার। তাই এখন আমি একটু পাতা নিতে এসেছি। আজকে বাবা এনেছে মৌরলা মাছ, এই যে লঙ্কাও হয়েছে, তো ওই মৌরলা মাছ পাতায় করে করব ভেবেছি, দেখা যাক। আমি বলেছি এই কদিন এই ধরনের মাছই আনতে, যেমন ট্যাংরা মাছ, মোরলা মাছ, বেলে মাছ, লোটে মাছ। বড় কোনো মাছ বলেছি খাবো না, যেই সব মাছ আর কি ব্যাঙ্গালোরে খুব অ্যাভেলেবেল। তাই এই লাউ পাতাটার মধ্যে ওই মোরলা মাছগুলোকে একটু নুন, হলুদ, লঙ্কা, সর্ষে বাটা সব দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। মাছ যে ভাজা না করে এরম মাখিয়ে রান্না, এটা আমার দারুণ লাগে খেতে। এই যে মাছটা মাখিয়ে নিয়েছি, এটা পাতার মধ্যে করে বসিয়ে কড়ায় একটু তেল ব্রাশ করব, করে এটা এপিট ওপিট করে করে নেব। সে পাতুরি বলুন, সেকা বলুন, যাই হোক যেমন হয়, দেখা যাক কেমন হয় খেতে। একটু নুন মাখিয়ে নিচ্ছি পাতাগুলোতে। আর এই মাছটার মধ্যে নুন, হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি মাছটা। তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে কড়াইয়ে তেল ব্রাশ করব, করে দিয়ে এপিট ওপিট করে নেব। একটু সময় লাগবে। এই যে এখানে মাছটা দিয়ে মুড়িয়ে নেব। একটু চালের গুঁড়ো দিয়ে না মুখটা কভার করে দিলেও হয়, তাহলে পাতাটা খুলে খুলে যায় না। এখন আর চালের গুঁড়ো নেই, আমি আর মোড়াইনি তার জন্য, ভেবেছিলাম মোড়াবো, খুলে খুলে যাচ্ছে, ওই পাতার মধ্যেই দিয়ে দিয়েছি পাতুরির মতো, কলা পাতায় যেমন হয়। এরপর আবার উল্টে দেব। এই যে ঢাকা দেওয়া থাক, কিছুক্ষণ গ্যাসটা কমিয়ে দিয়েছি, তারপরে আবার উল্টে দেব। এই যে আমি উল্টাই কিভাবে দেখুন, যারা জানেন তারা তো জানেনই, এই উল্টানোটা আমি মার থেকে শিখেছি। এই প্রথমে ওটাকে এই থালাটার মধ্যে একটা ফ্ল্যাট কিছুর মধ্যে এরকম নামিয়ে নেব। এই যে দেখুন, এইবার নামিয়ে নিয়ে একদম শুকিয়ে গেছে তো ওটা, হ্যাঁ এরকম ঢেলে নিলেই হবে। এবার আরেকটা থালা উল্টে দেব। এই যে আরেকটা পাতা দিচ্ছি, দিয়ে আরেকটা, তাহলে এই পিঠটা নিচের দিকে হবে। এই যে এরকমভাবে উল্টে দিয়ে তারপরে আবার ওই চাটুটার মধ্যে দিয়ে দেব। পাতাটা টেনে আস্তে করে দিলেই হয়ে যাবে। এটা আমি মার থেকে শিখেছি, খুবই সিম্পল, তবু ছোট ছোট জিনিসও তো শেখার আছে। আবার ঢাকা দিয়ে রাখি কিছুক্ষণ, তাহলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে। আর একটু পটল ভেজে নেব। ব্যাঙ্গালোরে না পটল পাইনি, তখন অবশ্য সিজনও আসেনি আমরা যখন চলে এলাম, তবু অতটা অ্যাভেলেবেল নয়। তো আমি বলেছি, এবার বলেছি যেই পটল খাবো, বাবা এবার রোজ পটল আনছে, রোজই পটল ভাজা খাচ্ছি। একটু লঙ্কা ভেজে নিই। প্রথমে যখন এখানে এলাম বাড়িতে, ভাবলাম খুব ডায়েট করব। তারপরে খুব কনফিউশন যে ডায়েট করব নাকি একদিন আছি মার হাতের রান্না খেয়ে নেব। এই ভাবতে ভাবতেই আমার যেন দিনগুলো কেটে যাচ্ছে। তো ভালো করে খেয়েই নিচ্ছি।
আজকে আমাদের দুপুরের মেনুতে হচ্ছে পটল ভাজা, লঙ্কা ভাজা, এই মৌরলা মাছের পাতুরি আর বেলে মাছ আর টক ডাল। দুর্দান্ত খাওয়া, মানে আমার সব প্রিয় প্রিয় খাওয়া। আমি এই ধরনের মাছ খেতে খুব ভালোবাসি। ও আর বাঁধাকপিও আছে। চলুন তাহলে আমি আর মা এখন একসাথে খেতে বসি, গল্প করি, বেশ অনেক দিন বাদে।
এই যে সব নিয়ে গিয়ে একসাথে বসে।
আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে পাতুরিটা দেখতে এমন হয়েছে, খেয়ে দেখি কেমন হয়। টাটা, সকলে ভালো থাকবেন।